আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে স্পষ্ট করে দিয়েছে আমাদের জন্য, যারা জাহান্নামে যাবে জাহান্নামীরা নিজের মুখ দিয়ে বলবে কেন আমরা জাহান্নামে গিয়েছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে স্পষ্ট করে দিয়েছে আমাদের জন্য, যারা জাহান্নামে যাবে জাহান্নামীরা নিজের মুখ দিয়ে বলবে কেন আমরা জাহান্নামে গিয়েছিলাম।
সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, ভাই কেন তোমরা জাহান্নামে এসেছো?
সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, ভাই কেন তোমরা জাহান্নামে এসেছো?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
জান্নাতীরা ওই জাহান্নামী ব্যক্তিদেরকে বলবে, ও জাহান্নামী ভাই, কিসের কারণে এই সাকার নামক জাহান্নামে আপনাদেরকে আসতে হয়েছে?
জান্নাতীরা ওই জাহান্নামী ব্যক্তিদেরকে বলবে, ও জাহান্নামী ভাই, কিসের কারণে এই সাকার নামক জাহান্নামে আপনাদেরকে আসতে হয়েছে?
জাহান্নামীরা জান্নাতি ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জাহান্নামীরা জান্নাতি ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, ও জান্নাতি ভাই, দুনিয়ায় আমাদেরকে অনেকেই বলেছে নামাজ কায়েম করার জন্য, দুনিয়ার বুকে নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে।
জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, ও জান্নাতি ভাই, দুনিয়ায় আমাদেরকে অনেকেই বলেছে নামাজ কায়েম করার জন্য, দুনিয়ার বুকে নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে।
দ্বিতীয় নাম্বার কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন।
দ্বিতীয় নাম্বার কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন।
গরিব দুঃখী অভাবগ্রস্ত কাউকে আমরা সাহায্য করতাম না।
গরিব দুঃখী অভাবগ্রস্ত কাউকে আমরা সাহায্য করতাম না।
আমার প্রতিবেশী না খেয়ে মারা গিয়েছে, আমার প্রতিবেশী কষ্টে থেকেছে, তারে আমি সহযোগিতা করি নাই।
আমার প্রতিবেশী না খেয়ে মারা গিয়েছে, আমার প্রতিবেশী কষ্টে থেকেছে, তারে আমি সহযোগিতা করি নাই।
জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন।
জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন।
গরিব দুঃখীদেরকে সহযোগিতা না করার কারণে আল্লাহ জাহান্নামে দিয়েছে।
গরিব দুঃখীদেরকে সহযোগিতা না করার কারণে আল্লাহ জাহান্নামে দিয়েছে।
এরপরে তৃতীয় নাম্বার কারণ, ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল কাঈদিন।
এরপরে তৃতীয় নাম্বার কারণ, ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল কাঈদিন।
তৃতীয় নাম্বার কারণ তারা বলবে যে আমরা জাহান্নামে এসেছি, তার তৃতীয় নাম্বার কারণ যে আমরা অহেতুক কথাবার্তায় লিপ্ত থাকতাম, অহেতুক কথাবার্তা বলতাম, এই জন্য আল্লাহ জাহান্নামে দিয়েছে।
তৃতীয় নাম্বার কারণ তারা বলবে যে আমরা জাহান্নামে এসেছি, তার তৃতীয় নাম্বার কারণ যে আমরা অহেতুক কথাবার্তায় লিপ্ত থাকতাম, অহেতুক কথাবার্তা বলতাম, এই জন্য আল্লাহ জাহান্নামে দিয়েছে।
তাফসীর ইবনে কাসির সহ বিভিন্ন তাফসীরের গ্রন্থের মধ্যে এই কথাটি এসেছে যে অহেতুক কথার মধ্যে একটি কথা এটাও যে যেই সমস্ত মানুষগুলো গীবত শিকায়তে লিপ্ত থাকে, পরনিন্দায় লিপ্ত থাকে, এরা হচ্ছে এই কারণে জাহান্নামে যাবে।
তাফসীর ইবনে কাসির সহ বিভিন্ন তাফসীরের গ্রন্থের মধ্যে এই কথাটি এসেছে যে অহেতুক কথার মধ্যে একটি কথা এটাও যে যেই সমস্ত মানুষগুলো গীবত শিকায়তে লিপ্ত থাকে, পরনিন্দায় লিপ্ত থাকে, এরা হচ্ছে এই কারণে জাহান্নামে যাবে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এরপরে জাহান্নামী ব্যক্তিরা বলবে, 4 নাম্বার কারণ আমরা জাহান্নামে এসেছি এই জন্য আমরা পরকালে বিশ্বাস করতাম না।
এরপরে জাহান্নামী ব্যক্তিরা বলবে, 4 নাম্বার কারণ আমরা জাহান্নামে এসেছি, আমরা পরকালে বিশ্বাস করতাম না।
অধিকাংশ মুহাদ্দিসিনগণ বলেছেন যে সমস্ত ব্যক্তিগুলো নিজের মন গড়া জীবন যাপন করে, নিজের ইচ্ছা মতো নিজের জীবনকে পরিচালনা করে, এই ব্যক্তিগুলো ওই ব্যক্তিদের শামিল যারা আখিরাতে বিশ্বাস করে না।
অধিকাংশ মুহাদ্দিসিনগণ বলেছেন যে সমস্ত ব্যক্তিগুলো নিজের মন গড়া জীবন যাপন করে, নিজের ইচ্ছা মতো নিজের জীবনকে পরিচালনা করে, এই ব্যক্তিগুলো ওই ব্যক্তিদের শামিল যারা আখিরাতে বিশ্বাস করে না।
ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টাকে স্পষ্ট করে দিয়ে আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে।
ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টাকে স্পষ্ট করে দিয়ে আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে।
জাহান্নামীরা তাদের নিজের জবান দিয়ে বলেছে তারা জাহান্নামে কেন যাবে।
জাহান্নামীরা তাদের নিজের জবান দিয়ে বলেছে তারা জাহান্নামে কেন যাবে।
আপনি আমি যদি এই চারটা কাজ থেকে সতর্ক থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দান করবেন।
আপনি আমি যদি এই চারটা কাজ থেকে সতর্ক থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দান করবেন।